আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। তো আজকে আমরা তোমাদের প্রত্যাশিত সাজেশন বিষয়ে কথা বলবো বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। তো বাংলা দ্বিতীয় পত্রে 2024 সালে যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে সেটির আলোকে এই সাজেশনটি প্রস্তুত করা হয়েছে। চলো দেখা যাক। নির্মিতি আমাদের 70 নম্বর, তো 7 নম্বরে থাকবে পারিভাষিক শব্দ এবং অথবায় থাকবে অনুবাদ। তো আমি এখানে পারিভাষিক শব্দের কথা বলেছি, তবে যাদের বেসিক ভালো ইংরেজিতে তারা অনুবাদ বেছে নিবে। বিগত 5 বছরের বোর্ড প্রশ্ন দেখবে, সেই সাথে আমি আরও কিছু নতুন বিষয় যুক্ত করে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে পারিভাষিক শব্দ আছে সেটি নিয়ে পাঠ প্রস্তুত করব। আশা করি সেগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। এরপরে আমাদের আছে দিনলিপি প্রতিবেদন। এই ক্ষেত্রে আমি দুটোই রেখেছি, যেটি তোমরা উত্তর করো। আমার ধারণা মতে প্রতিবেদন লিখলে ভালো নম্বর পাওয়া যায়, তবে দিনলিপিও যদি কেউ সুন্দর করে লিখে তাহলে অবশ্যই ভালো নম্বর পাওয়া যাবে। দিনলিপির ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, তারিখ লেখার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। তোমরা আসলে কোন দিন লিখছো, যেদিনের ঘটনা সেই দিনই দিনলিপি লেখে, তো এই বিষয়টা খেয়াল করে তারিখটা দিতে হবে। তবে কোথায় সচেতন থাকতে হবে, ধরো এসছে রবীন্দ্র জয়ন্তী পালন, নজরুল জয়ন্তী পালন, তাহলে কিন্তু তাদের যেদিন জন্মদিন সেই দিনটা ধরে বিষয়টি লিখতে হবে। মুক্তিযোদ্ধার দিনলিপি তুমি আজকের দিনেও লিখতে পারো, কিন্তু যুদ্ধকালীন দিনলিপি তখন কিন্তু 1971 দিতে হবে। তা আমি আবারও বলছি, তারিখ লেখার বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে। এখানে বেশ কিছু বিষয় আমি দিয়েছি, এগুলো আসলে মুখস্থ করার কিছু নেই, শুধু ধারণা রাখবে এবং নিজে থেকে লিখবে। কোন বিষয়গুলো নিয়ে আসতে পারে সেগুলো বলা হয়েছে। কলেজের প্রথম দিন অথবা শেষ দিন, এটি নিয়ে দিনলিপি, বইমেলা, গ্রাম্য মেলা এবং নববর্ষ উদযাপন, এসএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন, ফল প্রকাশের আগের রাতের অনুভূতি, দুটো কিন্তু দুই রকম। জাতীয় দিবস আছে আমাদের, যে আমরা 21 ফেব্রুয়ারি করছি, 26 মার্চ করছি, 16 ডিসেম্বর করছি, সেগুলো। নজরুল ও রবীন্দ্র জয়ন্তী তাদের জন্মদিন, পদ্মা সেতু মেট্রো রেল ভ্রমণ করেছ তার যে অনুভূতি সেটা নিয়ে দিনলিপি হতে পারে। সড়ক দুর্ঘটনা, মুক্তিযোদ্ধার দিনলিপি, সেই সাথে শিক্ষা সফর এবং ঐতিহাসিক স্থান ভ্রমণ করেছ সেটি নিয়েও দিনলিপি হতে পারে। এগুলো কিভাবে লিখতে হয় তার জন্য কিন্তু পাঠ রয়েছেই, সেগুলো থেকে ধারণা নেবে। এখানে খেয়াল রাখবে ঐতিহাসিক স্থান ভ্রমণ, স্থানটা যেন ঐতিহাসিক হয়। কক্সবাজারের বর্ণনা দিলে কিন্তু এখানে হবে না, এটি ঐতিহাসিক স্থান নয়। তা আমি আবারও বলবো, দিনলিপি যারা উত্তর করবে তারিখ অবশ্যই সচেতন থাকবে। এগুলো যদি একটু ধারণা রাখো, এর বাইরেও যদি আসে তাহলেও তোমরা নিজে থেকে লিখতে পারবে। তবে আশা করছি এখান থেকেই তোমরা কমন পাবে। যারা এখানে প্রতিবেদন উত্তর করতে চাও তাদের জন্য আমি রেখেছি, যেহেতু আমার কাছে মনে হয়েছে প্রতিবেদনের নাম্বারটা বেশি আসে।
প্রতিবেদনের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, প্রতিবেদনের একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটে লিখতে হবে। কলেজ গ্রন্থাগার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাদ্যদ্রব্যে ভেজালের কারণ ও প্রতিকার, যানজট, সড়ক দুর্ঘটনা। এখানে আমি আলাদা করে লিখেছি প্রত্যক্ষ সড়ক দুর্ঘটনা। একটা সারা দেশে সড়ক দুর্ঘটনা হয় সেটি নিয়ে লেখা, আরেকটা চোখের সামনে ওই দিন ঘটেছে, দুটো কিন্তু ভিন্ন বিষয়। কলেজের ছাত্রাবাসের যে পরিবেশ, কলেজের জাতীয় দিবস, বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, এটি নিয়ে প্রতিবেদন, পদ্মা সেতু মেট্রো রেল পরিদর্শন করেছো সেটা নিয়ে প্রতিবেদন, ভয়াবহ অগ্নিকাণ্ড যেটা ইদানিং খুব বেশি দেখা যায়, হৃদয় বিদারক ঘটনা ঘটে সেটি নিয়ে প্রতিবেদন, গ্রন্থমেলা মানে বইমেলা এবং গ্রাম্য মেলা, দুটো ভিন্ন, খেয়াল করতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ। এই কয়েকটা বিষয় যদি ধারণা রাখো আশা করছি কমন পাবে। একটা বিষয় খেয়াল করবে, যেমন কলেজ গ্রন্থাগার সম্পর্কে তোমাকে প্রতিবেদন দিতে বলা হয়েছে, তুমি একজন শিক্ষার্থী, নিশ্চয়ই এমনি এমনি তুমি একটা প্রতিবেদন লিখবে না, তাহলে এটি নিশ্চয়ই প্রিন্সিপালের আদেশে আদিষ্ট হয়ে তুমি লিখছো, কাজেই দুই ধাপ দুটো হবে, এটা খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে সরাসরি তুমি ওই পত্রিকার সাংবাদিক, নিজস্ব প্রতিবেদক হিসেবে লিখতে পারো, সেটি একরকম। আরেকটা হতে পারে তুমি আমজনতা, তুমি একটা প্রতিবেদন লিখবে, তাহলে কিন্তু সম্পাদক বরাবর একটা অনুরোধ একটা অংশ রাখতে হবে যেন পত্রিকায় ছাপানো হয়, তারপরে মূল প্রতিবেদনটা থাকবে। তোমরা কি করো, সম্পাদককেই রিকোয়েস্ট করে পুরো প্রতিবেদন দিয়ে দাও, পুরোটা তো ছাপা হবে না, সম্পাদককে যে অনুরোধ করেছো সেটুকু নিশ্চয়ই ছাপা হবে না, কাজে দুটো ধাপ এটি লিখতে হবে। তো যদি তোমরা ফরম্যাটটা খেয়াল করো তাহলে প্রতিবেদন থেকে ভালো নম্বর পাওয়া যাবে। এখানে আমি আবারও বলছি, বেছে নিতে পারো যে কোনো একটি। 9 নম্বরে আমাদের রয়েছে ইমেইল অথবা বৈদ্যুতিন চিঠি। এখানে একটা বিষয় সতর্ক থাকতে হবে, ইমেইল কিন্তু চিঠি নয়। তোমাদের এই বিষয়টা হয়তো তোমরা ভুলে যাও অসচেতনভাবে, তো এটা একটা মাথায় রাখার বিষয়। আরেকটা হচ্ছে ইমেল কিন্তু ছোট হয়, বর্তমানে আমরা চিঠি লিখি না, সময় লাগে, পৌঁছাতে সময় লাগে, এক নিমেষে এই মেল কি করতে এক প্রান্ত থেকে পৃথিবীর আরেক প্রান্তে চলে যায়, কাজে এটা ছোট হয়। এখন এত বড় মেল মানুষ লেখে না, আমাদেরও পড়ার ধৈর্য নেই। তো এই বিষয়টা তোমরা খেয়াল রাখবে। যে যে বিষয় আমি দিয়েছি এখানে, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আংশিক লিখেছি, বন্ধুকে ইমেল করবে আর কি। দুর্ঘটনায় আহত ব্যক্তির জন্য রক্ত চেয়ে ইমেল করছো, দুর্ঘটনায় আহত ব্যক্তির জন্য রক্ত চেয়ে ইমেল করবে। আর্থিক সাহায্য চেয়েও ইমেল করা যায় কোনো অসহায় লোকের জন্য অথবা বন্ধুর জন্য, মেধাবী বন্ধুর জন্য। কলেজের জাতীয় দিবস সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে তুমি একটা মেইল করবে। ইন্টারনেট, মোবাইল, ফেসবুকের সুফল কুফল নিয়ে, এটা অবশ্যই জুনিয়রকে লিখতে হয়, ভাষাটা খেয়াল রাখবে কাকে লিখছো সেই অনুযায়ী ভাষা হবে। সম্প্রতি পড়া একটি বই, কোন বইটি পড়েছ সেই বইয়ের উপর একটি যাকে লিখবে বই সম্পর্কে কিন্তু লিখতে হবে। তোমরা লেখো এই বইটা পড়েছি ভালো লেগেছে, বইয়ের কোনো কাহিনী নেই, কেন ভালো লেগেছে, কেন বইটি গুরুত্ব পেল তোমার কাছে, এগুলো থাকতে হবে। তবে আকার অবশ্যই ছোট। অগ্নিকাণ্ডে সচেতনতা, বন্ধুর পিতৃমাতৃবিয়োগে সান্ত্বনা দেয়া, মাদকের কুফল জানিয়ে মেইল করা, পরীক্ষায় ভালো ফলাফল করার উৎসাহ দিয়ে ছোট ভাইকে মেইল, ক্লাসের সময়, রুটিন, অতিরিক্ত ক্লাস চেয়ে ইমেল করা টিচারকে, বইমেলায় যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে মেইল, আছে নৈসর্গিক স্থান বাংলাদেশের যে কোনো স্থান বা বিশেষভাবে সুন্দরবন ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে মেইল করা। তো এটা তোমরা উত্তর করতে পারো। আবারও বলছি, এটা কিন্তু ছকের মধ্যে করবে, আকারে ছোট হবে। এখানে আমি বলবো ইমেইল করলে তুলনামূলকভাবে নাম্বার একটু কম আসছে, কারণ ছোট করে লিখতে হয়, নাম্বার আবার 10। ছোট উত্তর দেখে অনেক শিক্ষকের হয়তো নাম্বার দেওয়ার ক্ষেত্রে একটুখানি কার্পণ্যতা তৈরি হয়। তোমাদের ইচ্ছা, তবে আমার মনে হয়েছে এটার অথবায় যেটা আছে তোমরা সেটি উত্তর করলে বেশি নম্বর পাবে। তোমরা আবেদনপত্র বেছে নিতে পারো। সংক্ষিপ্ত সিলেবাসে ব্যক্তিগত পত্র নেই, শুধু আবেদনপত্র আছে। এই আবেদনপত্রের মধ্যে অধ্যক্ষ বরাবর আবেদনপত্র, চাকরির আবেদনপত্র এবং সংবাদপত্রে প্রকাশের আবেদন, তিনটি পড়লে আশা করি কমন পেয়ে যাবে। তো বেশ কিছু এখানে আছে। সহকারী শিক্ষক কলেজের প্রভাষক পদে চাকরির আবেদন। প্রথম দুটো চাকরির আবেদন লিখেছি, কারণ এই দুটো একটু ফরম্যাটে লিখতে হয়, সেই ফরম্যাটটা তোমাদেরকে জানতে হবে। বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা অথবা কম্পিউটার অপারেটর পদে আবেদন। এই যে চাকরির আবেদন কিভাবে লিখতে হয় সেটি যদি তোমার ধারণায় থাকে, অর্থাৎ পার্ট থাকবে, জীবন বৃত্তান্ত আলাদা করে দেওয়া থাকবে, অভিজ্ঞতা আছে কিনা সেটি দিতে হবে, এইভাবে লিখতে হবে, এটা ধারণা রাখবে। আছে যানজট নিরসনে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশ। তো এই দিকটাতে আমার কাছে মনে হয়েছে যে এবার গুরুত্ব পাবে সংবাদপত্রে প্রকাশ, কারণ বিগত বছরে চাকরির আবেদন এসেছে। যুব সমাজের নৈতিক অবক্ষয় রোধের উপায় সম্পর্কে পত্র, তোমার এলাকার রাস্তা সংস্কারের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্র, বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা, বিদ্যুৎ বিভ্রাট নিরসনে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ, নিত্য পণ্যের দ্রব্যমূল্য নিত্য পণ্যের দ্রব্যমূল্য বৃদ্ধি, নিত্য পণ্যের মূল্য বৃদ্ধি সম্পর্কে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। আকাশ ছোঁয়া দাম, আসলেই জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের বরাবর একটি আবেদন আছে। বিনা বেতনে পড়ার আবেদন জানিয়ে অধ্যক্ষ বরাবরে, বেশ কয়েকটি আছে অধ্যক্ষ বরাবরে। তোমার কলেজে নজরুল রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র রচনা, একটি শুধু দিয়েছি আমি আমন্ত্রণপত্র রচনা। অনেক সময় প্রশ্ন একটু যদি কঠিন হয় তখন আমি দেখেছি আমন্ত্রণপত্র চলে আসলেও আসতে পারে, সবশেষে রেখেছি শুধু একটু ধারণা রাখা আমন্ত্রণপত্র কিভাবে লিখে।
সুধী দিয়ে যে ভাষা সেট করে আমন্ত্রণ, সুধীবৃন্দ দিয়ে যেভাবে আমরা আমন্ত্রণ করি সেই আমন্ত্রণ, এবং তার পাশে একটি অনুষ্ঠান সূচি জুড়ে দিতে হয়। তো আমি বলবো এখানে 4 ধরনের আবেদনপত্র আছে, তোমরা ধারণা রাখবে। এগুলো কখনো কি করতে হয় না, মুখস্থ করতে হয় না, কিভাবে লিখতে হয় সেই ধারণা রাখবে। তবে যারা মেইল লিখতে চাও পরীক্ষায় সমস্যা নেই, তবে আমার মনে হয়েছে আবেদনপত্রের নাম্বার বেশি আসবে, এই দিকটা বেছে নিতে পারো। এখন কিন্তু আমি নির্দিষ্ট করে বলে দিচ্ছি কোনটিতে নম্বর বেশি আসবে। এটিতে এখানে আছে কতে সারাংশ সারমর্ম। সারাংশ সারমর্ম তোমরা আসলে খুব ভালোভাবে লিখতে পারো না এবং এটির আকারও ছোট রাখতে হয়। এখানেও শিক্ষক হয়তো তোমাদের উত্তর যথাযথ হয় না, অথবা আকার ছোটোর কারণেও মার্কস কমে যেতে পারে। তো ভাব সম্প্রসারণ তোমরা গুরুত্ব দিবে। এখানে একটু বেশি পড়তে হয়, কারণ একটি মাত্র ভাব সম্প্রসারণ পরীক্ষায় আসবে, সে একটি তোমাকে কমন ফেলতে হবে, এটা কিন্তু একটু কঠিন। তো বেশ কিছু এখানে দেয়া হয়েছে, তোমরা যে কাজটি করবে মুখস্থ নয়, এগুলো বেশ কয়েকবার পড়বে, পড়ে কি বলা হয়েছে সেই বিষয়টি ধারণায় রাখবে, তারপর নিজেরা নিজেদের মতো করে গুছিয়ে লিখবে, তাহলে আশা করি নাম্বার পাওয়া যাবে। এরপর আছে 11 নম্বর, এখানে কতে রয়েছে ক্ষুদে গল্প। এই গল্প লেখায় আমি দেখেছি আসলে গল্পের যে বৈশিষ্ট্য সেটিই তোমাদের উত্তরে খুঁজে পাওয়া যায় না, কাজেই নাম্বারও তেমন আসে না। কেউ গল্প লিখে কাহিনী হয়নি, কেউ গল্প লিখে গল্পের নাম নেই, কারো গল্পের যে ছোট্ট একটি গল্প আকর্ষণীয়ভাবে শুরু শেষ হবে সেসব বৈশিষ্ট্য থাকে না। কাজেই আমি গল্প উত্তর করতে নিরুৎসাহিত করছি, অবশ্যই সংলাপ উত্তর করবে। সংলাপে যে বিষয়গুলো নিয়ে আসতে পারে সেটি আমি এখানে দিচ্ছি। শিশু ও নারীর প্রতি সহিংসতা, এখানে উল্লেখ করছি না কার সাথে কে কথা বলছে, তোমাদের খেয়াল রাখতে হবে ব্যক্তিভেদে ভাষাটা বদলে যাবে। দুজন অভিভাবক একরকম, শিক্ষক শিক্ষার্থী একরকম, দুই বন্ধু আরেক রকম, এই বিষয়টি লক্ষ্য রেখে তোমরা সাজাবে। আর সংলাপ কিভাবে লিখতে হয় তার জন্য তো আলাদা পাঠ আছেই, সেটি থেকে সাহায্য নেবে। ফেসবুকের সুফল কুফল, বই পড়ার গুরুত্ব অথবা সাম্প্রতিক পড়া বই, বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণের গুরুত্ব, মাদকের কুফল এবং প্রতিকার, নারী শিক্ষার গুরুত্ব, পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা অথবা উচ্চশিক্ষা নিয়ে পরিকল্পনা, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তন, নিরাপদ সড়ক এবং সড়ক দুর্ঘটনা, দুটো কিন্তু ভিন্ন জিনিস। ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি, সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহার এবং তার সাথে আরেকটা দিয়েছি বাংলা ভাষার প্রতি উদাসীনতা। যথাযথভাবে আমরা বাংলা ভাষার ব্যবহার করছি না, বিকৃত করছি, এই আরেকটি বিষয়। সেই সাথে আছে নববর্ষ উদযাপন। এই বিষয়গুলো কখনোই মুখস্থ করার বিষয় না, তোমরা জাস্ট পড়বে কিভাবে সংলাপ লেখে সেটি থেকে ধারণা নিয়ে তোমরা উত্তর করবে। আমি আবারও বলছি, গল্প নয়, সংলাপ উত্তর করলে নম্বর বেশি পাওয়া যাবে। সবশেষ রয়েছে 12 নং। 12 নম্বরে আছে প্রবন্ধ, 20 নাম্বার। এই ক্ষেত্রে আমি বলবো একটু যত্নবান হতে হবে।
এখানে 5টা বিষয় নির্দিষ্ট করে দেয়া আছে, প্রতিটি থেকেই ধাপ থেকে একটি করে প্রবন্ধ থাকবে, যেমন নৈতিকতা ও মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় চেতনা, সাম্প্রতিক বিষয়, শিল্প ও অর্থনীতি। প্রত্যেকটি থেকে নিয়ম এটি, এভাবে প্রশ্ন সাজানো হবে, প্রবন্ধ সাজানো হবে। সেটি যদি অনুসরণ করে তো তোমরা এতগুলো রচনা পড়বো ম্যাডাম যদি এরকম মনে হয়, আমি সেটি বলছি না, যেহেতু এইভাবে প্রশ্ন আসবে প্রত্যেকটি থেকে, তো তোমরা সবগুলো আমি পড়তে বলছি না, অন্তত 3টি ক্যাটাগরি বেছে নেবে, তার মধ্যে বিজ্ঞান সর্বাগ্রে, তারপর বাকি যে ধাপ আছে সেখান থেকে আরও দুটো, অন্তত 3টি ধাপ থেকে তোমরা রচনা পড়বে। যেহেতু 20 নম্বর বানিয়ে লিখে আসলে খুব বেশি নাম্বার পাওয়া যায় না, একটু প্রস্তুতি থাকলে ভালো নম্বর পাওয়া যায়, আর যার অনেক ভালো প্রস্তুতি থাকবে সে কিন্তু এখানে 18 থেকে 19 নম্বর পেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের সাজেশন। আশা করছি এই সাজেশনটি যদি তোমরা অনুসরণ করো তাহলে ভালো ফল করতে পারবে। তোমাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের পাঠ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।